আসসালামু আলাইকুম everyone, welcome back to new lesson in English spoken. English spoken full কোর্সের 15 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো As adjective as দিয়ে। As adjective as দিয়ে কীভাবে বাক্য তৈরি করা যায় সেই পদ্ধতি দেখব এই ভিডিওতে। As adjective as একটি তুলনামূলক বাক্যাংশ যা দিয়ে দুটি জিনিস বা ব্যক্তিকে সমানভাবে একটি নির্দিষ্ট গুণ বা বৈশিষ্ট্য ধারণ করছে বোঝানো হয়। এখানে adjective বলতে গুণবাচক শব্দকে বোঝায়, যেমন টল, স্ট্রং, বিউটিফুল। এই বাক্যাংশটি প্রায়শই সাদৃশ্য বোঝাতে ব্যবহৃত হয়। তো কিছু এক্সাম্পল দেখে নিই। সে আমার মতোই লম্বা। He is as tall as me. এখানে টল হচ্ছে adjective, মানে তার সাথে আমার তুলনা করা হচ্ছে। সে আমার মতোই লম্বা। He is as tall as me. এই বইটা আগেরটার মতোই মজাদার। This book is as interesting as the last one. তার চুল বরফের মতোই সাদা। Her hair is as white as snow. এই সমস্যাটা আগেরটার মতোই জটিল। This problem is as complex as the previous one. সে একজন সিংহের মতোই সাহসী। He is as brave as a lion. তার কণ্ঠস্বর একজন পাখির মতোই মিষ্টি। Her voice is as sweet as a bird. এই কাজটা মনে হচ্ছে পাথরের মতোই কঠিন। The task seems as hard as a rock. তো As adjective as দিয়ে কীভাবে বাক্য তৈরি করতে হয় দেখলেন। এভাবে আপনারা ইংলিশে কথা বলতে পারবেন As adjective as দিয়ে। তো আমি আরও কিছু বাক্য এখানে দিয়ে দিচ্ছি, এগুলো দেখে আপনারা অনুশীলন করবেন এবং জোরে জোরে পড়ার চেষ্টা করবেন। এবং এখানে নতুন নতুন ভোকাবুলারি দিয়ে বাক্য তৈরি করা হয়েছে, যেমন ভাস্ট, মাইন্ড, স্কাই, স্ট্রং। এইভাবে বাক্যগুলো মুখস্থ হলে আপনার ভোকাবুলারিগুলো আলাদাভাবে মুখস্থ করার প্রয়োজন হবে না। এখান থেকে আপনি শব্দ করে মুখস্থ করে ফেলতে পারবেন। তার মন আকাশের মধ্যে প্রশস্ত। His mind is as vast as the sky. সে তার বাবার মতো শক্তিশালী। He is as strong as his father. এই শহরটা প্যারিসের মতোই সুন্দর। This city is as beautiful as Paris. তার হাসি সূর্যের মতোই উজ্জ্বল। Her smile is as bright as the sun. এই কাপড়টা রেশমের মতোই মসৃণ। This fabric is as smooth as silk. সে তার ভাইয়ের মতোই ধনী। He is as rich as his brother. এই যুক্তিটা দিনের আলোর মতোই পরিষ্কার। This argument is as clear as daylight. তার চোখ গভীর সমুদ্রের মতোই নীল। Her eyes are as blue as the deep sea. এই ফলটা মধুর মতোই মিষ্টি। This fruit is as sweet as honey. সে একটা ভেড়ার মতোই শান্ত। He is as gentle as a lamb. তার জ্ঞান এনসাইক্লোপিডিয়ার মতোই ব্যাপক। His knowledge is as extensive in এই ঘরটা মরুভূমির মতো শুষ্ক। This room is as dry as a desert. সে তার মায়ের মতোই দয়ালু। She is as kind as her mother. তো আমি যেই স্ক্রিনে যেই বাক্যগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা খাতায় নোট করে রাখবেন এগুলো এবং বাড়িতে অনুশীলন করবেন, তাহলে খুব শীঘ্রই ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন এবং শিখতে পারবেন। তো এতটুকু ছিল আজকের ভিডিওটি। এর আগে আমরা আরও 14টি ভিডিও দিয়েছি, সেখানে 14টি স্পোকেন রুল নিয়ে কথা বলা হয়েছে। তো আপনারা সেই ভিডিওগুলো দেখে আসবেন এবং সেগুলো বাড়িতে অনুশীলন করবেন। আশা করি এগুলো ইংলিশ স্পোকেন শেখার ক্ষেত্রে খুবই কার্যকরী। তো এই ভিডিওগুলো শিখে আপনারা ইংরেজিতে কথা বলতে পারছেন কিনা এবং একটু হলেও শিখতে পারছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ ভিডিওটি আর লম্বা করবো না, এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও আগামীকালকে আবার আপলোড করা হবে। তো এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণের জন্য আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।